বলেন, কি কাহিনী বলেন তো?
বদরগঞ্জ ডিগ্রি কলেজ আমাদের বাসা। হ্যাঁ, উপজেলা নির্বাচনের সময় এই ছেলেটা এর রেলগেট থেকে হারিয়ে যায়।
আপনার নাম কি?
আমার নাম নাজিনে।
বাড়ি কোথায়?
বাড়ি বদরগঞ্জ ডিগ্রি কলেজ।
হ্যাঁ, আর এই যে এ আপনার কি হয়?
আমার নাতি হয়।
কি নাতির নাম কি?
নাতির নাম রেজওয়ান।
রেজওয়ান, বয়স কত?
বয়স 14 বছর বয়সে হারিয়ে গেছে, এখন 15 বছর বয়স চলছে।
কিভাবে হারাইলো বলেন তো কাহিনীটা?
বাসা থেকে রেলগেটে আলছে, রেলগেট থেকে উধাও, নিখোঁজ।
থানা জিডি করছেন?
থানায় জিডি করছি, থানায় জিডি করছি এবং চারিপাশে খোঁজাখুঁজিও করতেছি। মহিলা মানুষ কত দূর যাইতে পারবো?
কোথায় কোথায় খুঁজছেন তা শুনি?
রাজশাহী, রহনপুর, তারপর চাপাই, এপাশে চিলাহাটি, এপাশে পঞ্চগড়, এপাশে হলো এই বুড়িমারি, আজিতমারি, কাউনিয়ে, বগুড়ে।
তাই এর বয়স তো অনেক, আপনি বলেন 14 বছর বয়সে হারাইছে, এখন 15 বছর বয়স।
বছর বয়স।
তাই এত বড় বাচ্চা তো হারা কথা না। মাথায় কি সমস্যা কোনো?
মাদ্রাসায় পড়তে মাথায় ডিস্টার্ব হয়েছে একটু।
তাই না?
হ্যাঁ।
ও।
মাথায় ডিস্টার্ব হয়েছে। বরঞ্চ রংপুরে নিয়ে যায়, জ্যোতি মায়ের কাছে চিকিৎসাও করতেছি, চিকিৎসা করা অবস্থায় হারায় যায় এই ছেলেটা এক
ঠিক আছে দর্শক, আপনারা জানতে পারলেন যে তার নাতি।
কেউ যদি দয়া ব্যক্তি পায়া থাকেন, এই বাচ্চাটাকে একটু দেখলে দয়া করে আমাদেরকে খোঁজ খবর।
এরকম যদি আপনারা রাস্তাঘাটে, স্টেশনে কিংবা কারো বাড়িতে এরকম যদি আপনারা কোনো ছেলে আপনার দৃষ্টি পড়ে, অবশ্যই বদরগঞ্জ নিকটবর্তী বদরগঞ্জ থানা কিংবা এই যে তার যে দাদি আছে বদরগঞ্জ ডিগ্রি পাশে বাড়ি, অবশ্যই আপনারা জানাবেন।
ঘাটে মাঠে হ্যাঁ। কোনো জায়গায়
কিংবা বদরগঞ্জে আপনাদের কোনো সুপরিচিত ব্যক্তি হলে তাকে জানাবেন, অবশ্যই তার পরিবার গিয়ে তাকে নিয়ে আসার চেষ্টা করবে। তার সন্ধানে তার পরিবার।